উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় অধ্যক্ষ, উপাধ্যক্ষ, শিক্ষক এবং আমার প্রিয় সহপাঠীবৃন্দ, আপনাদের সবাইকে জানাই নেতাজি জয়ন্তীর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ তেইশে জানুয়ারি ভারতের স্বাধীনতা সংগ্রামের কিংবদন্তি নেতা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। দেশকে পরাধীনতার গ্লানি থেকে মুক্তি দিতে নিজের সমগ্র জীবন উৎসর্গ করেছিলেন এই বঙ্গ সন্তান। ভারতবাসী নেতাজির কাছে চিরকৃতজ্ঞ, সশ্রদ্ধ চিত্তে তাকে স্মরণ ও বরণ করে। আঠেরোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি ওড়িশা রাজ্যের কটক শহরে জন্মগ্রহণ করেন সুভাষচন্দ্র বসু। তিনি নেতাজি নামে সমধিক পরিচিত। তার মাতা প্রভাবতী দেবী এবং পিতা বাঙালি আইনজীবী জানকীনাথ বসু। মেধাবী ছাত্র সুভাষ কটকের রাভেন্স কলেজিয়েট স্কুল থেকে দ্বিতীয় স্থান অধিকার করে ম্যাট্রিক পাশ করেন। এরপর কলকাতার স্কটিশ চার্চ কলেজ থেকে বিএ পরীক্ষায় উত্তীর্ণ হন। পরে বিলেতে গিয়ে সিভিল সার্ভিস পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করেও ইংরেজ সরকারের অধীনে চাকরি গ্রহণ না করে দেশে ফিরে এসেছিলেন তিনি। তিনি দেশ ও দেশবাসীকে প্রাণ ভরে ভালোবেসেছিলেন। দেশবাসীর দুঃখ, দারিদ্র্য ও শাসক সম্প্রদায়ের সীমাহীন ঔদ্ধত্য বাল্যেই তাঁর জীবনের গতি স্থির করে দেয়। এই কারণে আইসিএসের চাকরি হেলায় ত্যাগ করে বাংলার মহান জাতীয়তাবাদের প্রবক্তা দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের শিষ্যত্ব গ্রহণ করে বেছে নেন দুঃখ, দারিদ্র্য ও নির্যাতনের এক অনিশ্চিত জীবন।
ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে তিনি অন্যতম সফল ও বলিষ্ঠ ব্যক্তিত্ব। বঙ্গীয় জাতীয় কলেজ, বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেস কমিটি, দেশবন্ধু স্বরাজ দল ও ফরওয়ার্ড পত্রিকা পরিচালনা ও সংগঠনে তিনি বিস্ময়কর সাফল্যের নজির রেখেছিলেন। তিনি দুবার কংগ্রেসের সভাপতিও নির্বাচিত হন। আজাদ হিন্দ ফৌজ পরিচালনা ও স্বাধীনতা সংগ্রামের ক্ষেত্রে তিনি ধর্মনিরপেক্ষ ভাবধারায় সকল ধর্মাবলম্বীদের ঐক্যবদ্ধ করে তুলতে সক্ষম হয়েছিলেন। স্বামী বিবেকানন্দের ভাবাদর্শ তাকে উদ্বুদ্ধ করেছিল। জাপান ও জার্মান উভয় দেশই ব্রিটিশদের বিরুদ্ধে ছিল, তাই নেতাজি উভয় দেশের কাছেই সাহায্য চেয়েছিলেন। তিনি স্বাধীনতার জন্য আজাদ হিন্দ ফৌজকে শক্তিশালী করেছেন। তিনি গোটা দেশ থেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক ইচ্ছুক ব্যক্তিকে সৈনিকের মর্যাদা দিয়েছেন। তাদের দেশের জন্য লড়াই করার উদ্দীপনা দিয়েছেন। দেশের জন্য মৃত্যুবরণের লক্ষ্য রেখেছেন। নেতাজি বলেছিলেন, ভারত ডাকছে, রক্ত ডাক দিয়েছে রক্তকে, ওঠো, দাঁড়াও, আমাদের নষ্ট করার মতো সময় নেই। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। দিল্লি চলো এবং জয় হিন্দের মতো বিখ্যাত স্লোগানগুলি তার কাছ থেকেই পাওয়া। প্রতি বছর তেইশে জানুয়ারি যথাযোগ্য মর্যাদার সঙ্গে ভারতে নেতাজি জয়ন্তী পালিত হয়। দু হাজার একুশ সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাঁর জন্মবার্ষিকীকে জাতীয় পরাক্রম দিবস বলে ঘোষণা করেন। ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, ঝাড়খণ্ড ও ওড়িশা রাজ্যে এটি একটি সরকারি ছুটির দিন। স্কুল, কলেজে, বিশ্ববিদ্যালয়ে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়।
ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে তিনি হলেন এক উজ্জ্বল ও মহান চরিত্র। তার নাম চিরস্মরণীয় হয়ে থাকবে প্রত্যেক ভারতবাসীর হৃদয়ে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। জয় হিন্দ।